উনি বললেন যে এটা ভেঙে দেন। হ্যাঁ, আমি বললাম কতটা? বলছে যে মাপ যতটা। হ্যাঁ, তা আমি কন্ট্রাক্টরকে বললাম যে এইটা পর্যন্ত আমি ভাঙবো। তারপরে কন্ট্রাক্টরকে আমি বলবো যে আপনি মিডিল পোর্শন আগে সাইন করুন, মানে মার্কিং করুন, করার পরে এধার ওধার দাগ দেন, আমি দেখব, দেখার পরে আমি ভেঙে দেবো, রাখবো কেন? আপনারা রাস্তা করবেন, কিন্তু আমরা এখন যাব কোথায়? আমাদেরকে খেতে দিবে কি? সেটাও তো চিন্তা করতে হবে। রাস্তায় কি ভিক্ষা মাগবো? ভিক্ষা বা দিবে কে? সবাই তো আমরা ভিখারি হয়ে গেছি, ভিক্ষা দিবে কে? সেটাও একবার আপনারা চিন্তা করুন।
কত বছর ধরে এখানে ব্যবসা করছেন?
30 বছর এখানে আছি আমি। আবার লোকের কাছে আমি এটা জায়গা কিনছি, আমার ধরা জায়গাও নয়।
কত বছর আগে কিনেছেন?
30 বছর আগে কিনেই আমি তখন ঘরটা করছি।
কত টাকা দিয়ে কিনেছিলেন?
রামজানার কাছে কিনছি আমি এটা 1 লাখ টাকা দিয়ে। রামজানা যে সিপিএমের পঞ্চায়েত ছিল। আমার নাম দীপালি গোলা। এবার আপনারা একটু চিন্তা ভাবনা করবেন যাতে আমার ব্যবসাটা থাকে।
বললো আপনাকে?
আমাকে বললো যে যেখান থেকে দাগ দিয়েছি ওই জায়গাটা রাস্তার জন্য খালি করে দিতে হবে, মানে আমার দোকানটা পুরো দোকানটাই উঠে যাবে।
পুরো দোকানটাই চলে যাচ্ছে। কত বছর ধরে এখানে ব্যবসা করছেন?
পুরো আমি 45 বছর দোকান করছি।
আচ্ছা, এটা প্রথম থেকেই করছেন না
ব্যবসার উপরে সংসার চলছে?
সংসার চলে।
এরপরে কি করবেন যে
এরপরে এখন সরকার যদি উঠিয়ে দেয়, দিবার পরে কিছুই করার ক্ষমতা নেই। কোথায় লক্ষ লক্ষ টাকা অ্যাডভান্স দিতে যাব, হাজার হাজার টাকা ভাড়া দেবো, এই তো 1.5 টাকার দোকান। এখন ভাঙা হোক, তারপরে কথা কি করা যাবে, টেবিল পেতে বুঝবো কি কী করবো দেখা হবে।
প্রশাসনকে কি বললেন?
একই কথা বললাম, আমাকে ভাঙার কথা বলছে। আমি বলছি, আমি এর আগে বলেছি যে আমার তো এইটুকু দোকান, এইটুকু কি রাখা যাবে নি? বলছে না, রাখা যাবে নি। যখন সবাই পাকার ঘর টর সবাই যা ঘর আছে ভাঙা হলে আমিও ভেঙে দেবো, আমার 1 ঘন্টা যাবে ভাঙতে।
আপনার নাম?
বাদল জানা।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল animation and VFX academy, Balaiponda. Mobile number 7865923110 এবং 8609596220।